ধরলা নদীর ভাঙনে প্রতি বছরই বিলীন হচ্ছে ফসলি জমি আর বসতবাড়ি। চলতি বর্ষাতেও ৩০০ বিঘা কৃষিজমি নদীগর্ভে বিলীন হয়েছে। অর্ধশতাধিক পরিবার হারিয়েছে ঘরবাড়ি। ধরলা নদীর ভয়াবহ এ ভাঙন রোধে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের চরগোরক মণ্ডল গ্রামে টেকসই বেড়িবাঁধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিয়েছেন নারী পুরুষ সহ বিভিন্ন পেশার হাজারো মানুষ। মানববন্ধনে বক্তারা জানান, কৃষিজমি, শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার সহ গুরুত্বপূর্ণ অবকাঠামো নদীগর্ভে বিলীন হওয়ার শঙ্কায় রয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পিছিয়ে পড়া এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা রক্ষায় জরুরি ভিত্তিতে টেকসই বাঁধ নির্মাণের দাবি জানান তারা।
স্পষ্ট কথা, এখানে স্থায়ী বাদ দিতে হবে। অনতি বিলম্বে এই মানুষগুলোকে বাঁচাতে হবে।
সবাই বলেন, আমাদের একটাই দাবি, বেড়িবাঁধ চাই।
ধরলার ভাঙনে বিলীন হচ্ছে গ্রাম, জমি আর জীবিকা। স্থানীয়দের একটাই দাবি, দ্রুত একটি টেকসই বেড়িবাঁধ নির্মাণ। Desk report, Dhaka Post.